আসসালামু আলাইকুম। মাদ্রাসা শিক্ষকদের জন্য বিশাল সুখবর। আশা করি মাদ্রাসা শিক্ষকরা ভালো আছেন। তো আপনাদের অবশেষে যে বদলি নীতিমালা, যারা এনটিআরসির মাধ্যমে বিভিন্ন জায়গায় দূর দূরান্তে নিয়োগ পেয়েছে, তাদের বদলির যে দাবিটা সেটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা জানি যে স্কুল কলেজের ইতিমধ্যে নীতিমালা প্রকাশ পেয়েছে, প্রজ্ঞাপন, আর অবশেষে মাদ্রাসার নীতিমালা প্রকাশ পেয়েছে। তো আমরা দেখি কী লেখছে যে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024। বলছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাহলে অবশেষে সরকার এটা প্রয়োজন বুঝতে পেরেছে যে বদলি নীতিমালা স্বয়ংক্রিয়ভাবে হওয়া উচিত, পারস্পরিক নয়। তাই বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা যে 2024 প্রণয়ন করা হলো। আচ্ছা, দেখি কি কি নিয়ম। 1-এর 1, এ নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 নামে অবহিত হবে। তাহলে আমরা সফটওয়্যারের মাধ্যমে যে এমপিও নীতিমালা 2024 মাদ্রাসা শিক্ষক বদলি এই নামে আমরা সেটি পাবো সফটওয়্যারের মাধ্যমে। এটা স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যারের মাধ্যমে করা হবে। এরপরে বলছে নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। 2, প্রযোজ্যতা, কি কি ক্ষেত্রে এমপি বদলি হওয়া যাবে, বদলি হওয়ার ক্ষেত্রে কী কী প্রযোজ্য বা প্রয়োজন রয়েছে সেটি পড়ি। বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। শুধুমাত্র যারা মাদ্রাসায় এনটিআরসির মাধ্যমে নিয়োগ পেয়েছে, কমিটির মাধ্যমে নয়, তারাই শুধু এই বদলির সুযোগটা ব্যবহার করতে পারবে। এবার বদলির ক্ষেত্রে কিছু শর্ত দিয়েছে, আমরা দেখি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। তো যে মাদ্রাসা অধিদপ্তর আছে ওনারা যে 15 সেপ্টেম্বরের মধ্যে তাদের যে শূন্যপদ রয়েছে সেই চাহিদাপত্র প্রকাশ করবেন।
প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবেন এবং সেই যে চাহিদা শূন্যপদ সেটার বিপরীতে মাদ্রাসা অধিদপ্তর কী করবে, যে বিভিন্ন বদলি প্রত্যাশীদের কাছ থেকে যে আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষ, সমপদ থাকতে হবে। আমি ইংরেজি, আমি আর ইংরেজি যাব, আমি ইংরেজি, আমি ইসলাম শিখে যেতে পারবো না। বদলির জন্য 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। ওই বিজ্ঞাপন প্রকাশ হওয়ার পরে তাকে 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে আবেদন করতে হবে। আচ্ছা, এরপরে 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। 30 নভেম্বরের মধ্যেই অনলাইনে স্বয়ংক্রিয়ভাবে সার্কুলার হয়ে যাবে কে কোথায় কোন প্রতিষ্ঠানে বদলি হওয়ার সুযোগ পেয়েছে এবং 30 ডিসেম্বরের মধ্যে তাকে কর্মস্থলে যোগদান, নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। তারপরে দেখো কি বলছে, আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। নিজ জেলায় আবেদন করতে পারবেন। মনে যে ভাই আপনি ঢাকা জেলা হলে ঢাকায়, তারপরে বরিশাল জেলা হলে বরিশাল আবেদন করতে পারবেন। মনে করেন আপনি বরিশাল জেলার কিন্তু চাকরি করছেন সিলেটের, আপনি ইচ্ছা করলে নরসিংদী আবেদন করতে পারবেন না। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। মনে করেন আপনি নরসিংদী জেলার, কিন্তু নরসিংদী জেলাতে কোনো পোস্ট ফাঁকা নেই, তাহলে আপনি কি করতে পারেন, আপনি যে বিভাগ নরসিংদী যেমন ঢাকা বিভাগে পড়েছে, তাহলে নরসিংদীর আশেপাশে বা ঢাকা বিভাগে যে কোনো জেলায় আপনি আবেদন করতে পারবেন। প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হতে হবে। অবশ্যই আপনি যখন যেদিন জয়েন করবেন ওই দিন থেকে 2 বছর পূর্ণ হলে কেবল আপনি আবেদনের জন্য যোগ্য হবেন। সো আশা করি আপনাদের উপকৃত হয়েছে এই তথ্যটি। আর এরকম তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, বাই, খুদা হাফেজ।